আমি নামাজও পড়ি আবার অশ্লীল ভিডিও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যে ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের এক পাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ ওয়াচিং মি তিনি আমায় দেখছেন তিনি আমাকে প্রত্যক্ষ করছেন পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে এই আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সবসময় থাকা চাই আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কো ভূপস ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়ায় এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়ছেন লেবলেন ঠিক কিড়া আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে তাকওয়া আল্লাহ এটার নাম কি তাকওয়া উমর ফারুক উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা анহু কে জিজ্ঞেস করলো ইয়া উবাই মা হু আত উবাই তাকওয়া কি হোয়াট ইজ তাকওয়া

আমি এমন ভাবে হেঁটে গিয়েছি যাতে আশেপাশে ডানে বাই কাটা আমার গায়ে না লাগে আমার জুব্বায় না লাগে আমার জুব্বাটা ধরে আটো সাটো করে সন্তপর্ণে খুব সচেতনতার সাথে আমি হেঁটে গিয়েছি যাতে কাটা গায়ে না বিধে উবাই বললেন হ্যাঁ রাহু তা তাকো এটাই তো তাকো এটাই তাকো এমন ভাবে এই পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাত ছানি কোনো পাপ কোনো পঙ্কিরতা কোনো ধরনের অস্টিল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই তাকোয়া বিশ্বনবী একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সাহাবাদেরকে বললেন হাদা সরাতুল মুস্তাকিম এটার নাম সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ দি শয়তান ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাত দিবে গানের কনসার্টে চল ওখানে মমতাজ গান গাবে আছে না নাই মদের আড্ডা খানায় চলো ধুম্মা চলে ধুম দেখতে চলো জুয়া বাজিতে চলো নিষিদ্ধ পল্লিতে চলো একটার পর একটা হাত ছানি আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফেরদাউস ঠিক কিনা এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি ইহেদিনা সরাতাল মুস্তাকিম যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা এটা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবকদের জাতীয় সমস্যা হচ্ছে কি পর্নোগ্রাফি স্মার্ট ফোনগুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক কি না এজন্য আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান্নামি বানানোর জন্য যথেষ্ট এজন্য মুমিন মাত্রই তাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ইজ ওয়াচিং মি কি বিশ্বাস করবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমায় দেখছেন কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কি না